আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন MS krishi channel। আর আজকে আপনাদেরকে যে বিষয়টি জানাবো আর কি, যে গাব ছাগলকে আপনারা শেষের দিকে কি ট্রিটমেন্ট নেবেন, কি খাওয়াবেন, কি খাওয়ালে ভালো হবে বা বাচ্চাটা ডেলিভারি করতে পারবে, সুস্থ থাকবে। আপনারা যখনই দেখবেন যে 4 মাস পার হচ্ছে তখন আপনারা ভিটামিন খাওয়াবেন। আর কি কি ভিটামিন খাওয়াবেন তা বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তার আগেই বলতে চাই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরু করা যাক ভিডিওটি। এটা হচ্ছে আমার 4 মাস পার হয়েছে। এই এটা বাচ্চা ছিল, আরও বাচ্চা ছিল, বিক্রি করছি, একটা বাচ্চা আছে। আর এটাই যে আবার গাব আছে 4 মাস প্লাস। তা এই সময় আমাকে যে যে ওষুধটা খাওয়াইতে হয় এই সময় খাওয়াবেন আপনি আয়রন খাওয়াবেন, জিঙ্ক আগে দিবেন, তারপরে আয়রন দিবেন, দেওয়ার পর ক্যালসিয়াম দিবেন। এই সময় এগুলার খুব দরকার আর কি। শেষ সময় বাচ্চাটি অনেক সময় বাচ্চা হওয়ার পরে ক্যালসিয়ামের ঘাটতির কারণে গাব ছাগলটি অসুস্থ হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, দুধ আসে না। এই সময় বাচ্চা হওয়ার সময় দেখবেন যে ওলানটি অনেক নামে যাবে, বড় হয়ে যাবে। যেদিন বাচ্চা দিবে তার 3-4 দিন আগে থেকে ফুলে থাকবে। এখনো সময় আছে। আমার এই ছাগলটি প্রতিবারে দুটা করে বাচ্চা দেয়, এবারও আল্লাহ দিলে দুটা করে দিবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। এই সময় প্রতিদিন আপনারা ক্যালসিয়াম খাওয়াইতে হবে শেষ সময় যেহেতু। এই যে আমি ক্যালসিয়াম গুলাই রাখছি, এই ইঞ্জেকশনে এই যে সিরিজের মধ্যে নিয়ে মুখের মধ্যে দিয়ে খাওয়াই দিই। আমি খাবারের সাথে মাখিয়ে খাওয়াই না, এটার সাথে বাচ্চাটাকেও দিয়ে দিই। এই যে ছাগলকে আপনারা সবসময় এই যে মাটি থেকে উপরে রাখবেন, সুস্থ থাকবে, অসুখ বিসুখ হবে না ছাগলের। এই থেকে আপনাদের অনেক ভালো হবে আর কি। যেহেতু মাটিতে রাখলে ছাগলের অনেক ধরনের অসুখ বিসুখে আক্রান্ত হয়ে পড়ে, এই জন্য আপনারা সবসময় যেখানেই রাখবেন মাটি থেকে উপরেই রাখবেন, শুকনো জায়গায় রাখবেন। আপনারা ভুলবেন না যে বাচ্চা হওয়ার আগেই সব সময়ের জন্য আপনারা আয়রন খাওয়াবেন, বাচ্চা ভালো থাকবে। অনেক সময় আপনার বাচ্চা খাদ্য পায় না, আয়রনটা দিলে তারা খাবার ভালো পায় আর কি, বাচ্চারা সুস্থ থাকে, মোটা তাজা হবে একটু। আর ক্যালসিয়াম দিবেন বা ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।